Hello everyone, welcome to my recipe video. Actually আমার তো না দেখেই বুঝতে পারছো এটা মা রান্না করছে, আমি জাস্ট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। সো আজকের রেসিপি হলো চিকেন রোস্ট। অনেকেই অনেকভাবে রান্না করে, কিন্তু আমার মা কিভাবে রান্না করে আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড আমার মায়ের রান্না করা এই রোস্টটা সবাই অনেক বেশি পছন্দ করে। আচ্ছা, রেসিপিটা শুরু করার আগে আমাকে তোমরা কমেন্ট করে বলো তো, রোস্ট তোমরা পোলাওর সাথে খেতে বেশি পছন্দ করো নাকি সাদা ভাত? আমার কিন্তু সাদা ভাতের সাথে আর ডাল দিয়ে রোস্ট খেতে খুবই ভালো লাগে, আমার খুব পছন্দের একটা খাবার। সো দেখতেই পারছো এখানে প্রথমে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাংসটাকে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। এরপর একটা পাত্রে পরিমাণ মতো তেল দিতে হবে। এরপর কিছুটা লবণ দিয়ে দিলে ভালো, তাহলে মাংসের তেলটা কম ছিটায়। তেলটা গরম হয়ে গেলে এরপর চিকেনগুলাকে এর মধ্যে দিয়ে হালকা করে ফ্রাই করে নিতে হবে। এখন অনেকে দেখে বলতে পারে এগুলো তো রোস্টের পিস না, এত ছোট কেন, রোস্টের পিস তো এত ছোট হয় না। আসলে আমাদের বাসায় কেউ বড় পিস খেতে পারে না, এই জন্য মা ছোট টুকরা করে রান্না করে। যার বেশি খেতে ইচ্ছা করে ও দু তিনটা পিস নিয়ে খাবে। চিকেনগুলা ফ্রাই হয়ে গেলে এগুলাকে তুলে নিতে হবে। এরপর পাত্রে পরিমাণ মতো তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এতে পরিমাণ মতো পেঁয়াজ দিতে হবে। এটা হচ্ছে মা বেরেস্তা বানাচ্ছে, মা প্রথমে বেরেস্তাটা বানিয়ে রেখে দিবে। এরপর আবারও তেলে পরিমাণ মতো এলাচ, দারচিনি আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এতে আরো কিছু পেঁয়াজ বাটা দিতে হবে। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এতে আদা বাটা, রসুন বাটা দিতে হবে, সাথে কিছু কাঁচামরিচও অ্যাড করে দিতে হবে। এরপর সবকিছুকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এতে পরিমাণ মতো বাদাম বাটা এবং টক দই অ্যাড করে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পারছো সবগুলো মশলা ভাজা হয়ে কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে ভাজা চিকেনগুলো এতে দিতে হবে। কিছুক্ষণ পর এতে পরিমাণ মতো দুধ অ্যাড করতে হবে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। রোস্ট অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে একটুখানি চিনি আর ঘি দিতে হবে। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। ঢাকনাটা উঠিয়ে আরো কিছু কাঁচামরিচ দিতে হবে, কারণ আমরা একটু ঝাল বেশি খাই। এরপর একদম প্রথমে ভেজে রাখা বেরেস্তাগুলো এতে দিয়ে দিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল অনেক মজাদার চিকেন রোস্ট। দেখতেই পারছো দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে তার থেকে আরো অনেক বেশি খেতে মজা হয়েছে। তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবে। আশা করি তোমাদের সবার এই ভিডিওটা ভালো লেগেছে। And thanks for watching.